Three.
আমরা এখন কথা বলবো জাকের পার্টির রংপুর চার আসনের সম্ভাব্য মনোনীত প্রার্থী
জি, মোহাম্মদ মোহাম্মদ রুহুল আমিন।
ভাইয়ের সঙ্গে, রুহুল আমিন ভাইয়ের সঙ্গে, তার সঙ্গে বিস্তারিত কথা বলবো। যে ভাই আপনি কেমন আছেন? আমি গোলাম আজম, দৈনিক নয়া দিগন্তের সাংবাদিক।
জি, আমি মোহাম্মদ রুহুল আমিন, রংপুর চার আসনের পীরগাছা কাউনিয়া আসনের সম্ভাব্য জাকের পার্টির গোলাপফুল মার্কার পক্ষ থেকে মনোনয়ন প্রত্যাশী হিসেবে আমি বলছি। আমি
আচ্ছা, আপনি জাকের পার্টি কতদিন কত বছর আগে যোগদান করছেন?
জি আমি জাকের পার্টি উনিশশো সাতানব্বই সাল থেকে জাকের পার্টি করি।
মাস তখন কি সদস্য যোগদান করছিলেন?
আমি তখন সদস্য হিসেবে যোগদান করছিলাম ঠিক, কিন্তু দুই হাজার দুই পুরো পুরোপুরি দুই হাজার সালে আসলে আমি জাকের পার্টি পীরগাছা উপজেলা শাখার সম্মানিত সভাপতি হিসেবে নির্বাচিত হই। ছাত্রফ্রন্টের জাকের পার্টি ছাত্রফ্রন্টের সম্মানিত সভাপতি হিসেবে নির্বাচিত হই এবং দুই হাজার তেইশ সালে না দুই হাজার তিন সালে এসে আমি জাকের পার্টি রংপুর জেলা শাখার সম্মানিত সহ সভাপতি হিসেবে নির্বাচিত দায়িত্ব পালন করে আসতেছি।
এখন এটা পালন করতেছেন
মানে উপর করছি করার প্রায় দীর্ঘ একটানা পনেরো বছর আমি ছাত্র ফ্রন্টের সভাপতি হিসেবে পীরগাছা উপজেলার তার তার দায়িত্ব পালন করে আসছি। ইদানিং দুই হাজার আঠারো সতেরো সাল থেকে আমি জাকের পুরোপুরি জাকের পার্টির সাথে নিযুক্ত এবং দুই হাজার উনিশ সালে এসে দুই হাজার উনিশ সালে বিশ সালে দুই হাজার বিশ সালে থেকে আমার জাকের পার্টি পীরগাছা উপজেলা শাখার সাংগঠনিক সম্পাদক হিসেবে আমাকে দায়িত্ব দেয় এবং দায়িত্ব আমি পালন করতে থাকি। দুই হাজার তেইশ সালে এসে দুই হাজার তেইশ সালের শেষের দিকে এসে জাকের পার্টি সাধারণ সম্পাদক হিসেবে আমাকে দায়িত্ব দেয় এবং সাধারণত দান দায়িত্ব পালন করে পীরগাছা উপজেলা।
পীরগাছা উপজেলা, পীরগাছা উপজেলা। আচ্ছা, ভালো, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এখানে আমরা আপনি কার অনুপ্রেরণায় জাকের পার্টিতে প্রবেশ করেছিলেন এবং কেন করেছেন? অনেক দল আছে বর্তমানে,
হ্যাঁ, ঠিক আছে। আমি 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 কারো অনুপ্রেরণা নয়। আমার বাবা তখন উনিশশো পঁচাশি সালে প্রথম আমার বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফে ওখানে যায়। সেটা আমার দেউটির বাবলু চাচা আছেন মিল মালিক, ওনার উনি জাকের পার্টির পীরগাছা উপজেলার সাংগঠনিক সম্পাদক ছিলেন। ওনার হাত ধরে ওনার ধরে ওনার মাধ্যমে জাকের পার্টি এই যে বিশ্ব জাকের মঞ্জিলে যায় এবং বিশ্ব দোয়া করে করে নিয়ে যায়।
যোগদান করেছেন,
এবং তারপরে পরে আমার মা যায়, মা মা বাবা মাকে সাথে করে নিয়ে যায়। তারপরে পরে
আপনি যান। আচ্ছা, আপনি সংক্ষেপে বলেন, আপনি যদি এমপি নির্বাচিত হয়ে যান, সম্মানের মালিক কোন আল্লাহ, কেড়ে নেওয়ার মালিকও কে?
জি হ্যাঁ মা আল্লাহ, হ্যাঁ
আল্লাহ। ক্ষমতা কাকে দান করবে সে আল্লাহর ব্যাপার, আর তা মানে তাই না, যে রাজ্যের মালিক আল্লাহ, আমরা বিশ্বাস করি, কিন্তু রাজ্যের এই রাজ্যের মধ্যে কাকে প্রতিনিধিত্ব দেবে সে তার ব্যাপার। ভোটটা একটা শুধুমাত্র কি বল এমনিতেই এটা, তাই না?
আল্লাহ মালিক, অবশ্যই
মূলত ক্ষমতাটা আসে কোথা থেকে? আল্লাহর কাছ থেকে, আমি জানি এটা কিন্তু।
আল্লাহ
আচ্ছা, আপনি যদি আল্লাহ আপনার ক্ষমতায় আল্লাহ রাজ্যে আপনার প্রতিনিধি দায়িত্ব দিয়ে দেন,
জি জি
ওই ক্ষেত্রে আপনি দায়িত্ব যে পেয়ে যান তাহলে কি কি কাজ করবেন, একে সংক্ষিপ্ত
হুম, খুব ভালো প্রশ্ন করেছেন। এই বক্তব্যটা আমি দিতে চাইছিলাম বক্তব্যের মাঝেই, কিন্তু সময় সংক্ষিপ্ত থাকার কারণে আমি দিতে পারিনি। আমার আল্লাহর পক্ষ থেকে আমার বিশ্বলি খাজা ফরিদপুরি ওনার উসিলায় আমার জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান, যদি আমি আবেদন করেছি মনোনয়ন প্রত্যাশীর জন্য, যদি আমাকে মনোনয়ন দেন, আর যদি নির্বাচনের মাধ্যমে আমি যদি গোলাপ ফুল মার্কা প্রতীক নিয়ে যদি নির্বাচিত হই এই আসন থেকে, আমার এক কথায় প্রকাশ, আমি নেতা হতে চাই না, আমি নেতা নই, আমার নেতার কোনো প্রয়োজন না, আমি নেতা হওয়ার কোনো প্রয়োজন না, আমি নেতা হতে চাই না। আমি চাই যে গরিব দুঃখী সাধারণ মেহনতি মানুষের, কৃষক শ্রমিক মেহনতি মানুষের, জনসমাজের পাহারাদার হিসেবে থাকতে চাই এবং অতন্ত্র প্রহরী হিসেবে থাকতে চাই। তেনারা যেন তার তেনাদের সুখ দুঃখের সাথী হয়ে, তেনাদের খাদেম হয়ে খেদমত করতে চাই, পাহারাদার হতে চাই এবং তেনাদের এক কথা প্রকাশ ক্ষুধা এবং দারিদ্র বিমোচন করতে চাই।
চেষ্টা করবেন,
তৃতীয়ত দ্বিতীয়ত মনে করেন তেনাদের কর্মসংস্থানের জন্য আমি সমস্ত সুব্যবস্থা আমি করবো এবং রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট। আমার এক কথা প্রকাশ, আমার অর্থের লোভ নাই, আমি চাই না। আমার খুব অত্যন্ত আশা আকাঙ্ক্ষা আমি এই গরিব দুঃখী মেহনতি মানুষের, এই মনে বাস্তুহারা মানুষের
সহযোগিতা করবেন আপনি।
সহযোগিতা মানে পুনর্বাসন করা।
জি আচ্ছা, আমরা কি বলতে পারি যে গোটা আপনার রংপুর চার পীরগাছা টাউনে ইউনিয়নের সকল ওয়ার্ড বা ইউনিয়ন কমিটি আপনার আছে কি এখন বর্তমান, মানে নটা ইউনিয়নে আপনার?
হ্যাঁ, অবশ্যই আছে, অবশ্যই আছে। হ্যাঁ, সব প্রতিটা ইয়েতে ইউনিয়নে আমাদের জেলা ইয়ে।
জি, আমরা এখন কথা বললাম রংপুর চার আসনের জাকের পার্টির মনোনীত সম্ভাব্য মনোনীত প্রার্থী ভাই রুহুল আমিনের সঙ্গে। উনি বললেন যে কিভাবে জাকের পার্টিতে প্রবেশ করেছেন, এখন তার পাশে আপনার এক নির্বাচিত হয়ে যান, যদি আল্লাহটাকে আল্লাহ রাজ্যে যদি পরিণত দেয় তাহলে উনি কি করতে চান সেটাও বললেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।